জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে এক সূত্রে বেঁধে রেখে সম্প্রীতির বার্তা ছড়াতে 108 নম্বর ওয়ার্ডের চৌভাগা ফুটবল মাঠের পাশে শনি মন্দির প্রতিষ্ঠা করলেন বিপর্যয় মন্ত্রী জাভেদ আহমেদ খান। বুধবার এই মন্দির প্রতিষ্ঠা দিনে উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতার সাংসদ মালা রায়, কসবা বিধানসভা কেন্দ্রের বিধায়ক জাভেদ আহমেদ খান, 66 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর ফয়েজ আহমেদ খান, 108 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর শ্যামল ব্যানার্জি, প্রাক্তন কাউন্সিলর বৈষ্ণব চট্টোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্বরা। ক্যামেরায় সাদ্দাম হোসেনের সঙ্গে সোয়াকাত আলী রিপোর্ট।
অনেকদিন থেকে যে কিরম যে আমাদের ব্রিজ হওয়ার পরে মন্দিরের একটু অবস্থা খারাপ ছিল, সেখানে নতুন করে মন্দির নির্মাণ করা হয়েছে। এই মন্দিরটা এই অঞ্চলে পুরনো মন্দির, একে পুনর্নির্মাণ করে আজকে এই অঞ্চলের মানুষের যা ডিমান্ড ছিল সেটা পূরণ করা। আমরা কোনো ধর্ম নিয়ে রাজনীতি করি না, কিন্তু আজকে একটা জিনিস প্রমাণ করেছি, হিন্দু মুসলিম সব একসঙ্গে চলতে পারে, একটা হিন্দুর মন্দির একজন মুসলমান নির্মাণ করতে পারে, সেটাই বার্তা সারা বিশ্বকে আমরা দিই।
ओवैसी साहब के आने से बंगाल में इफेक्ट पड़ेगा। ओवैसी साहब आए, अपना काम करें और जाएं। बंगाल की जनता ममता बनर्जी के साथ थी, है और रहेगी।
দেখুন, আমি নিজে মায়ের মন্দিরে যাই, কালীঘাট মা কালী বাড়ি যাই, লেক কালী বাড়ি যাই, সাইবাবা মন্দিরে যাই, ভবানীপুরে রাধাকৃষ্ণ মন্দিরে যাই। এখানে মন্দিরে এসছি, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এটা বিজেপি করে, ধর্মকে নিয়ে রাজনীতি, এটা ভারতবর্ষের সংস্কৃতি, বাংলা সংস্কৃতি নয়। ওরা ভুল কথা বলে, আমরা ভুল কথা বলি না। আমরা মমতা ব্যানার্জির দল, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি এবং সবাইকে নিয়ে চলবার চেষ্টা করি।